আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ, এই মৌলভীবাজার জেলার অন্তর্গত শ্রীমঙ্গল থানাধীন পূর্ব আশিদ্রোণ নূরে মদিনা জামে মসজিদ কমিটি এবং এলাকাবাসীর উদ্যোগে বাৎসরিক ইসলামী সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আমার সঙ্গে আমার উস্তাদ সমতুল্য বাবার বয়স্ক মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল মুনিম সাহেব সহ এই মসজিদ কমিটি, এই এলাকা কমিটি, আল্লাহ বিশেষ করে আমার দাড়ি পাকা অনেক মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার অনেক মা বোনেরা, তুমি আল্লাহর শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুই কানা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, যার হাতটা পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ মাফ কইরা দাও। বলেন তুমি যদি মাফ না করো বান্দারে, আল্লাহ বলেন না, তুমি যদি মাফ বান্দারে, বল তোমার বান্দা যাবে কার কাছে, আদর করিয়া বান্দা আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে পালাইয়া। কত গুনাহ করছি মাওলা গোপনে, মাফ করে দাও তুমি আল্লাহর নিজ গুণে। মাবুদ, এই মজলিসে সবচাইতে বড় গুনাহগার আমি, সবচাইতে নাখান্দার আমি, আল্লাহ সবচাইতে নিকৃষ্ট আমি। দোয়া করার মতো দুই একটা কথা বলার মতো তৌফিক আমার নাই, ক্ষমতা আমার নাই, তুমি যদি কবুল না করো আল্লাহ, আমার গুনার খবর এই শ্রীমঙ্গলের আশিদ্রোণের মানুষ জানে না।
আল্লাহ না যাই না আমারে মাহফিলের মধ্যে বসাইয়া দিছে রে আল্লাহ। দোয়া কইরা তোমার কাছে মাপ পাবো এই বিশ্বাস আমার কাছে আছে আল্লাহ। আল্লাহ বেশি দিন হয় না তোমার ঘর কাবা দেখায় আসছি, বেশি দিন হয় না নবীর মদিনা দেখায় আসছি গো আল্লাহ। ওই মক্কা মদিনার খুশবুর বদলতে আজকে পূর্ব আশিদ্রোণের নূরে মদিনা জামে মসজিদের মাহফিল তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। দয়াল রে, আজকের মাহফিলে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে আব্বা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়া পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইয়া আজকে বাবা জান অন্ধকার কবরে শুইয়া রইছে রে আল্লাহ। এমন আব্বা তাদের অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। অনেকে হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে মা নাই রে মা, হায় রে মা, যেই মা রে মা কইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল গজের সওয়াব হইয়া যায়। আল্লাহ যাদের এমন মা অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আবার এমন হতবাগায় আছে মাও নাই বাবাও নাই, দুইজন মা বাবা হারাইতে, আম্মাই আব্বা দুইজনের কবরটারে তুমি আল্লাহ নাজাতের ফয়সালা কইরা দাও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরের আযাব। আকাশেতে চন্দ্র সূর্য আল্লাহ উঠে বারে বার, কবর দেশে যারার গো মা বাপ ফিরিল না আর। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো মাবুদ। আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে আগামী বছর মাহফিলের জন্য যারা টাকা দিয়া, পয়সা দিয়া, মাইকের খরচ, প্যান্ডেলের খরচ, পোস্টারের খরচ, তাবারুকের খরচ দিয়া বিশেষ করে উপস্থিত হবে বলে স্বীকৃতি জানাইছে, আল্লাহ তাদের সবাইরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বিশেষ করে এই মাহফিলের জন্য যারা পরিশ্রম করতেছে, করবে, করতে থাকবে, আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করে নাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসী ভাইদেরকে কবুল ও মঞ্জুর করে নাও, প্রবাসীদের কামাইয়ে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো, প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো। আল্লাহ অনেক প্রবাসীরা দোয়া চায়, খাস দোয়া তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রাব্বুল আলামিন এই মসজিদ কমিটি এলাকাবাসী সহ এত সুন্দর মাহফিল করে, আল্লাহ তারা যেন এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত দায়েম এবং কায়েম রাখতে পারে সে তৌফিক দাও। আমি গুনাহগার কি বয়ান করেছি আল্লাহ, আমি চেষ্টা করেছি আমার হক যতটুকু আদায় করার জন্য, আল্লাহ আমার হকের উপরে সবাইকে আমল করার মতো তৌফিক দান করো। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানাইয়া মরণ দিও না। মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসিব করাইয়া আল্লাহ আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।